টেন্ডারে দুর্নীতির অভিযোগে গয়েশপুর পুরসভায় তৃণমূলের কোন্দল। নিয়ম বহির্ভূতভাবে টেন্ডার পাশ করে রাস্তার কাজ শুরু করার অভিযোগ পুর প্রধানের বিরুদ্ধে। আর্থিক বেনিয়মের অভিযোগেও বিদ্ধ পুরসভার চেয়ারম্যান, সরব তৃণমূলেরই 10 জন কাউন্সিলর। শাসক দলের কাজিয়া ঘিরে আকচাআকচি শুরু হয়েছে নদিয়ার গয়েশপুরে।
গয়েশপুর পুরসভায় টেন্ডারে দুর্নীতি নিয়ে তৃণমূলের গোষ্ঠী সংঘাত চরমে। বোর্ড মিটিং না ডেকে টেন্ডার পাশ করে রাস্তার কাজ শুরু করার অভিযোগ খোদ পুরপ্রধানের বিরুদ্ধে। নিয়ম বহির্ভূতভাবে প্রায় 2 কোটি 3 লক্ষ টাকার টেন্ডার পাশ করানো হয়েছে বলে অভিযোগ করছেন কাউন্সিলররা। পাশাপাশি একটি সোসাইটির 2 কোটি টাকার ট্যাক্স মুকুব করে দেওয়ার অভিযোগে বিদ্ধ তৃণমূল পরিচালিত গয়েশপুর পুরসভার চেয়ারম্যান সুকান্ত চট্টোপাধ্যায়।
বোর্ডের অনুমোদন ছাড়া টেন্ডার ডাকা হয়েছে এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে 15 তারিখে সেই টেন্ডারের শেষ দিন, অর্থাৎ যারা টেন্ডারের দরপত্র দিলেন 15 তারিখ শেষ দিন, 17 তারিখে টেকনিক্যাল বিড, 19 তারিখে ফিনান্সিয়াল বিড, অথচ আপনি গিয়ে দেখুন যে কাজ শুরু হয়ে গেছে।
গয়েশপুর পুরসভার 18টি আসনই তৃণমূলের দখলে। এই 18 জন তৃণমূল কাউন্সিলরের মধ্যে 10 জন পুরপ্রধানের বিরুদ্ধে স্বজন পোষণ ও বেআইনি কর্মকাণ্ডের অভিযোগ এনেছেন।
পার্টিসিপেট করার লাস্ট ডেট হচ্ছে 15ই সেপ্টেম্বর, অথচ গত পরশু দিন থেকেই কাজ শুরু হয়ে গেছে। তার মানে এটা লোককে ঠকানো হচ্ছে। আজকে কালকে যদি একটা কোনো কন্ট্রাক্টর জমা দেয়, সেও তো পেতে পারে, অথচ কাজ শুরু হয়ে গেছে। তাহলে 15 তারিখে লাস্ট ডেট। এইভাবে উনি দুর্নীতিটা করে যাচ্ছেন।
মানে এখানেও কাটমানির গল্প রয়েছে।
একদম এটা টোটাল।
দুর্নীতির যাবতীয় অভিযোগ নস্যাৎ করেছেন অভিযুক্ত পুরপ্রধান। তার সাফাই, রাস্তার অবস্থা খুবই খারাপ থাকায় তাড়াতাড়ি কাজ শুরু করা হয়েছে।
কার কাছ থেকে কাটমানি খাবো?
তাহলে সমগ্র অভিযোগই একদম অস্বীকার করছেন, কোনো ভিত্তিহীন।
একেবারে আমি নস্যাৎ করছি এবং ঘেন্না করি। শুধু এটা আমার ক্ষেত্রেই নয়, বরাবরই এরা এটা করে এসছে। আমাদের দল তো আর আগের মতো নেই, প্রত্যেকটা ক্ষেত্রে দল খবর নেয়, একদম নজর এবং স্ট্রিক্ট নজর।
নজর রাখছে।
বিরোধী শূন্য পুরসভাতেও তৃণমূল বনাম তৃণমূল। পুরপ্রধানের বিরুদ্ধে মুখ খুলছেন নিজের দলেরই কাউন্সিলররা। প্রশ্ন উঠছে, বিধানসভা ভোটের আগে যখন শীর্ষ নেতৃত্ব বারবার বার্তা দিচ্ছে ঘরোয়া কোন্দল থামানোর, তখন কেন থামছেন না নিচুতলার কর্মীরা? নদিয়া থেকে বিশ্বজিৎ মিত্রের রিপোর্ট, জি 24 ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।